Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি আসানসোলের শ্যাম মন্দির, সেটা আসানসোলের ভিতর আছে। এই দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতে এখনই যাবো। এই শ্যাম মন্দিরটা আছে আমার পিছনে, চলো যাওয়া যাক। এই যে শ্যাম মন্দিরটা যাচ্ছি। বিকেলবেলাতে খুলে মন্দিরটা, আর সকালবেলাতে খুলে, আর সাইডটা অফ থাকে। এদিকে দুটো যাওয়ার রাস্তা আছে, এদিকে একটা সিঁড়ি আছে আর এই ধারে একটা সিঁড়ি আছে। মাঝে মাঝে কত সুন্দর রাধাকৃষ্ণ ওর দোলনা ঝোলা একটা কত সুন্দর চিত্র আছে। তারপর উঠছে আবার খাটুশ্যাম মেন মন্দিরটা, যেখানে খাটুশ্যাম বাবা আছে সেখানে যাচ্ছি। এই শ্যাম মন্দিরটা, এখানে বাবা বজরংবলীর মন্দির আছে এখানটাতে, একটা বাবা বজরংবলীর মন্দির। এবারে তোমরা এখান থেকে ভিউটা দেখুন খাটুশ্যাম বাবাকে। সামনে দেখো কত ভক্তগণ বসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ অখণ্ড জ্যোতি রাখা আছে। এইটা দেখো অখণ্ড জ্যোতি রাখা আছে। এই তো বাবার ভক্তরা কত সুন্দর বসে আছে এবং বিভিন্ন ধরনের গান করছে। কপিরাইটের জন্য গানটাগুলো শোনাতে পারলাম না তোমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মানুষের প্রার্থনা করছে এবং বসে আছে। এই দেখো দারুণ পরিবেশটা এখানে, মন মুগ্ধ করা জায়গাটা আছে, অনেক সুন্দর। প্রথম এলাম আসানসোলের খাটুশ্যাম মন্দির, অনেক নাম শুনেছিলাম, খুঁজে খুঁজে এসেছি, একদিন দেখে গেছি তারপর এসেছি। আর এই যে শিব পার্বতীর একটা মূর্তি বসানো আছে, এই দেখো তোমরা। আর এই পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
কত বড় কুলার রাখা আছে এখানে। কিছু প্রোগ্রামে যখন হয় সেই প্রোগ্রামগুলো হয়। এখানে ছোটো মতো স্টেজ করা আছে। এখানে দেখুন শ্রীকৃষ্ণর একটা বড় মতন এখানে একটা ছবি আছে। শ্রী খাটু শ্যাম বাবার মন্দিরের এখানে এইটাতে একটা বালকের ছবি আছে। হারে কা সাহারা বাবা শ্যাম হামারা, দারুণ লেখা আছে। এখান থেকে ভিউটা দেখুন এবারে, দারুণ সব ভিউটা আছে। বন্ধুরা, আসানসোল শ্যাম মন্দির থেকে এখন আমরা বেরোলাম। এই দেখতে পাচ্ছ শ্যাম মন্দিরের পিছনে আছে, ওপরে আছে আমরা। আর যারা যারা জানো না শ্যাম মন্দিরটা কোথায় আছে, অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্টে বলে দেবো আমি যে জায়গাটা কেমন আছে, কোথায় আছে না আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।